Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.
দেখলেন তো, সন্ত্রাস মেধা আটকাতে পারে না। অন্তত প্রদীপ মণ্ডলের ছেলের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেই ঘটনায় প্রমাণ করলো। কিন্তু রাজ্যে মেধা তো আটকেছে, রাজ্যে মেধা আটকেছে নিয়োগ দুর্নীতিতে। আমরা জানি অযোগ্যরা অনৈতিকভাবে চাকরি পেয়েছেন এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি হারিয়েছেন, যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারিয়েছেন। এইটা তো আমরা দেখলাম এসএসসির ঘটনায়, যখন পুরো প্যানেল বাতিল করা হলো। কিন্তু আরো একটি TET এর ঘটনা, TET এর বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে একটুখানি বলতে হবে, কারণ এখন তো ভোটের প্রচার চলছে, সেখানে আমরা প্রায় প্রত্যেক দিনই দেখছি যে বিজেপি এবং সিপিএম কে প্রতিদিনই চাকরি খেকো বলে নিশানা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার ঠিক সেই সময়ের মধ্যে আমরা কি দেখলাম, প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল ৩,৯২৯ জনের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন, সুমনের সঙ্গে কথা বলবো। সুমন, 929 জন, ৩,৯২৯ জন যাদের চাকরি পাওয়ার একটা সম্ভাবনা দেখা গিয়েছিল অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, কিন্তু পর্ষদের মামলার জন্য তাদের চাকরি আর হচ্ছে না, সব স্বপ্ন যেন এখানেই শেষ হয়ে গেল। কেন একথা উঠছে, কেন একথা বলা হচ্ছে, ঠিক কি হয়েছে প্রেক্ষাপটটা একটু বলো।
দেখো শর্মিষ্ঠা, ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। 2014 সালে TET এর ভিত্তিতে 2016 সালে রিক্রুটমেন্ট হয়েছে, 2020 সালে নিয়োগ হয়েছে। 2020 সালে নিয়োগের যে শূন্যপদ ছিল সেই পরিমাণ যোগ্য প্রার্থী তখন পাওয়া যায়নি, ফলে 3929টা শূন্যপদ থেকে গিয়েছিল। এবং যেহেতু আমরা জানি 2014 TET এর ভিত্তিতে যে দুটো রিক্রুটমেন্ট, দুটোতেই দুর্নীতির বিস্তর অভিযোগ উঠেছে এবং যোগ্য বঞ্চিতরা তারা নিজেদের দাবি করছেন যে তাদের চাকরি পাওয়ার কথা ছিল, তারা বিভিন্ন অবস্থান মঞ্চ করে সেখানে বসে রয়েছেন। বিচারপতি ABHIJIT GANGULY তখন নির্দেশ দিয়েছিলেন যে এই 3929টা শূন্যপদ একেবারে ডেডিকেটেডলি 2014 সালে যারা TET পাস করেছেন তাদের জন্য বরাদ্দ করা হোক। কিন্তু পর্ষদ এবং 2017 TET প্রার্থী যারা, তারা এটা চাননি। ফলে পর্ষদ এই অভিজিৎ গাঙ্গুলির মামলাকে, নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ ABHIJIT গাঙ্গুলির রায়কে বহাল রাখে এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে এই নির্দেশ খারিজ হয়ে যায়। তবে পর্ষদ এই 3929 শূন্যপদ বর্তমান নিয়োগ প্রক্রিয়ার অংশ অন্তর্ভুক্ত করেছে, যেখানে কিনা আবার 14-17 উভয়ই আবেদন করতে পারবেন। কিন্তু 2014 সালে যারা TET পাস করেছিলেন তাদের তো বয়স পেরিয়ে গেছে, ফলে তাদের কিন্তু চাকরির আর সম্ভাবনা থাকলো না। একটা আইনি জটিলতা, দুর্নীতির প্রভাব, তার ফলে কিন্তু তাদের চাকরির স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল।
আর এই কারণে বঞ্চিত চাকরি প্রার্থী তারা প্রশ্ন তুলছেন যে কেন পর্ষদ চাকরি না দিয়ে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হলো। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু 2016 প্রসঙ্গ উঠে আসে, কারণ এসএসসি নিয়োগের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম, অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা, যাকে আমরা সুপার নিউমেরারি নামে জানি। আর তৃণমূল নেতারা নিয়মিত বলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ আটকে দিয়েছেন। আর এবার তাহলে কি প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা কেন করলো? 2014-র চাকরি প্রার্থীরা ধর্ণা তলায় বসে রয়েছেন, এমনকি করুণাময়ীতে আমরা দেখেছি রাত জেগে তারা ধর্ণা দিয়েছিলেন, তখন পুলিশ টেনে হিঁচড়ে তাদের তুলে দিয়েছিল। চাকরি পেলে বেকারত্বের যারা তো মিটত, তাদের পাশে কেন দাঁড়ালো না প্রাথমিক শিক্ষা পর্ষদ? প্রশ্ন উঠছে। উল্টে অভিজিৎ গাঙ্গুলিকে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পোস্ট করেছেন। তিনি বলেছেন, সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে রাজ্য সরকারের এই অবস্থানকেই মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অশুভ উদ্দেশ্যের পরাজয়, পোস্টে মন্তব্য ব্রাত্যর। চাকরি দেওয়ার নির্দেশ তাহলে অশুভ উদ্দেশ্য, এই প্রশ্নই তুলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। এবার ভোট বঙ্গের খবর, ভোট যুদ্ধের খবর। খড়গপুরের রামনগরে ভোট বয়কটের ডাক দিলেন গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘ 50 বছর ধরে তাদের এলাকায় বিদ্যুৎ নেই, রাস্তা নেই, পানীয় জল নেই। প্রতিবাদে রাস্তা, বিদ্যুৎ, জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিচ্ছেন তারা। কারণ প্রত্যেক বছর প্রার্থীরা আসেন, নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু প্রতিশ্রুতি পূরণ হয় না। তাই এবছর তারা ভোট বয়কটের ডাক দিচ্ছেন।
আমাদের এখানে খালি ভোট আসে, নেয়, যায়, কারেন্ট দেবো, রাস্তা দেবো, জল দেবো, কিছুই দেয় না। আমরা কোনোই সুখ সুবিধা পাই না। তাই জন্য এবছর আমরা ভোট বয়কট করছি। যতক্ষণ না আমরা কারেন্ট পাই ততক্ষণ ভোট দেবো না।
কারেন্ট জন্যে আমাদের এত কষ্ট যে সীমার বাহির কষ্ট বাবা।
কারেন্ট দিব, জল দিব বলে এই আশ্বাসনটা দিয়ে আমাদের কাছ থেকে ভোট নিয়ে যান। তারপরে যখন ভোট হয়ে গেল, তারপরে আমাদেরকে কেউ চিনেন না।
50 বছরে ধরুন এত বছর ধরে আছি, এভাবে কষ্ট করে আছি। মুরগিদের জন্য লাইট দরকার হচ্ছে, ব্রয়লার মুরগি রাখা, কিন্তু এই যে আমাদের যে জানোয়ার থেকে আবার এবার নিচে রেখেছে আমাদেরকে, কত কষ্টে আছে আপনারা বুঝতে পারছেন।
কারেন্ট নাই বলে পড়তে পারি না আমি। তারপরে যখন রাস্তায় গেলে ভয় লাগে।
যে ছোট ছোট বাচ্চারা এত দেখাতে হচ্ছে কেন? তাদের এখন থেকে চোখের প্রবলেম চলে এসেছে এই লাইট না থাকার জন্য।
इसका निर्णय निकाला कि अब जो है हमें इस वार्ड से किसी को वोट नहीं देना है। तो ये सही बात है, वोट दे के कोई फ़ायदा नहीं तो वोट क्यों देंगे भाई।
ক্লিয়ার কিভাবে আমি করব বলুন? যেটা রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে, আমি ভাবছি যে জল আর ইলেকট্রির জন্য রাজনীতি করা উচিত না। এটা আটকাচ্ছে পৌরসভা আটকাচ্ছে, রেল এনওসি দিলেও পৌরসভা আটকাচ্ছে, পৌরসভা কাজ করতে দিচ্ছে না।
31 নম্বরের কাউন্সিলর একটা ডিসপিউট হচ্ছে, কাউন্সিলর কাজ করার আগে কন্ট্রাক্টরের থেকে পয়সা চাইছিল। যাই হোক, আমাদের কন্ট্রাক্টররা কাজ করেছে বসে, ও তো আমার কাছে এসে বসে কাজ করে নিয়ে গেছে, কখনোই তো আমি না বলিনি, সব সময় কাজ যখনই বলছি।
শুধুমাত্র রেলের কারণেই আজ পর্যন্ত এই এলাকায় উন্নয়নের ছোঁয়া পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, না হলে ও কোনোদিনই বলেনি, হয়তো এখন ইলেকশন পিরিয়ডে বলছে, না হলে ও যখনই যা চেয়েছে আমি কোনো রং দেখিনি।
দীর্ঘ 50 বছরের বাসিন্দা এই এলাকার মানুষ, আর তাদেরকেই আজ হাতে প্ল্যাকার্ড নিয়ে তাদের আবেদন নিয়ে দাঁড়াতে হয়েছে রাস্তায়। কারণ কি? কারণ এলাকায় বিদ্যুৎ নেই, দীর্ঘদিন ধরে এলাকায় বিদ্যুৎ নেই, নেই পানীয় জল, নেই রাস্তাঘাট, সমস্ত রকমের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এই এলাকার মানুষদের। প্রায় 2000 মানুষের বাস, কিন্তু এদের দিকে তাকায় না কেউ। রয়েছে কাউন্সিলর, রয়েছে বিধায়ক, রয়েছে সাংসদ, কিন্তু শুধু প্রতিশ্রুতি পায় তাদের কাছ থেকে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাই বাধ্য হয়েছেন এখানকার মানুষজন তাদের নিজেদের দাবি আদায়ের জন্য যে মূল অস্ত্র ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগ থেকে বিরত থাকার। তাই ভোট বয়কটের ডাক দিয়েছেন তারা। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, TV9 Bangla, পশ্চিম মেদিনীপুর।
মনোনয়ন জমা দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রার্থী তারা মনোনয়ন জমা দিচ্ছেন। প্রথমে সৌগত রায়ের মনোনয়ন জমার ছবি দেখাবো। দক্ষিণেশ্বরে মন্দিরে পুজো দিলেন তৃণমূলের দুই প্রার্থী সৌগত রায় এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা আমরা জানি উপনির্বাচনে লড়ছেন বরানগর থেকে। আগামী 1 জুন দমদম লোকসভা কেন্দ্রে নির্বাচনের পাশাপাশি বরানগর বিধানসভার উপনির্বাচন রয়েছে। দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং সায়ন্তিকা তারা আজ দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিলেন, তারপর তারা মনোনয়ন জমা দেওয়ার উদ্দেশ্যে রওনা দেন। এদিকে মনোনয়ন জমা যাদবপুরে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিরও। অনির্বাণ গাঙ্গুলি মনোনয়নে হাজির রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিকে তাপস রায় তিনি মিছিল করে মনোনয়ন জমা দিলেন। প্রতিটি প্রার্থী তারা আস্তে আস্তে মনোনয়ন জমা দিচ্ছেন, কারণ দফা এগোচ্ছে। তাপস রায় তিনি মিছিল করে মনোনয়ন জমা দিলেন। সৌগত এবং সায়ন্তিকা পুজো দেওয়ার পর মনোনয়ন জমা দিলেন। অন্যদিকে অনির্বাণ গাঙ্গুলি তিনিও মিছিল করে মনোনয়ন জমা দিলেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.